Hello guys, welcome to our another blog. আজ শুক্রবার, অফিস ছুটির দিন। আর অফিস ছুটির দিন হলেই ঘরে আর বসে থাকতে ইচ্ছা করে না, কোথাও না কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে। আজকে কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম দিয়াবাড়িতে। আজকে দিয়াবাড়ি গল্পটা একটু অন্যরকম, কারণ আরশি দিয়াবাড়িতে আসতে চায় না। খেলনা যেখানে না থাকে সেখানে আরশি যেতে চায় না। আজকে বাসা থেকে বের হইতে লেট হয়ে গেছে, সো চিন্তা করলাম আশেপাশে কোথায় যাওয়া যায়, চলে আসলাম দিয়াবাড়িতে। প্রথমে আরশি কিন্তু দিয়াবাড়িতে আসতে চাচ্ছিল না, বাট আসার পরে ও যখন দেখলো যে এখানে সুন্দর একটা খেলার জোন হয়েছে, ও অনেকগুলো রাইড খেলতে পারবে, তখন তো ও মহা খুশি হয়ে গেছে। আমরা কিন্তু অলরেডি তিনটা টিকিট কেটেছি, আরশি তিনটা রাইড খেলতে পারবে। এই প্লে জোনটা কিন্তু নতুন হয়েছে, আগে ছিল না, বাট এখন বাচ্চারা এখানে এসে খেলতে পারবে, ঘুরতে পারবে। আর আরশি তো মহা খুশি, সে তো এখন বলে যে প্রায় নাকি সে এখানে আসবে ঘুরতে। আরশি প্রথমে কিন্তু এই রাইডটায় উঠলো, কারণ এই রাইডটা আরশি অনেক বেশি ফেভারিট। যেখানে যাক না কেন আরশি এই রাইডে উঠবেই, কারণ ওর এটাতে উঠে ঘুরতে খুব ভালো লাগে। এখন আমরা আরেকটা রাইডে চলে আসলাম। আরশি এই রাইডটাও খেলতে কিন্তু খুব পছন্দ করে। আর এই রাইডটাও খেলতে আমাদের একটা টিকিট কাটতে হয়েছে, টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আরশি এটাতে অনেক বেশি মজা করে, অনেক বেশি খেলে। একটা কথা বলি, আমরা যেখানে যাই না কেন আরশিকে একটু বেশি করে খেলানোর চেষ্টা করি, কারণ ছোট বয়সে আমরা যে দৌড়াদৌড়ি করছি, আমরা যে খেলাধুলা করছি, ওরা তো এখন এটা পায় না, ওরা চার দেয়ালে বন্দি থাকে। সো আমরা কোথাও ঘুরতে গেলে ট্রাই করি যে আরশিকে একটু যাতে বেশি বেশি খেলানো যায়। আমরা এখন চলে আসলাম আরশির আরেকটি ফেভারিট রাইড, ট্রেন। এই ট্রেনে উঠতেও কিন্তু আরশি খুব পছন্দ করে, সো এটাও কিন্তু আরশি একটা ফেভারিট রাইড। আর এটাতে উঠতে আরশিকে আরও গুনতে হলো পঞ্চাশ টাকা একটা টিকিট। এরপরে যে জোনটায় চলে আসলাম, এটা হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এখানে মুভিং ক্যামেরা আছে। তারপরে আমরা ঘুরেছি, ছবি উঠাইছি। এই জোনটুকু ঢুকলে আপনি মুভিং ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন, আর আপনাকে গুনতে হবে তিরিশ টাকা করে। I love you লেখাটা কিন্তু জোস ছিল, সাথে ছিল আমার মেয়ে প্লাস বউ, ভালোবাসা মানুষ দুজনই। সো I love you লেখাটা কিন্তু অনেক ভালো লেগেছে। সো গাইস, আমি ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে দিয়াবাড়ির উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন এবং উত্তরা সেন্ট্রাল মেট্রো রেল স্টেশন এর মাঝখানে রোডের পাশেই অবস্থিত এই পার্কটি। সো এই পার্কে আপনারা ইজিলি আসতে পারবেন, দিয়াবাড়িতে ঘুরতে আসলেই ভালো লাগে। আর সাথে থাকে যদি এত সুন্দর একটা পার্ক যেখানে বাচ্চা কাচ্চা খেলতে পারবে। সো গাইস, আজকে আমাদের ঘোরাটোরা শেষ, আজকে চলে যেতে হবে। নেক্সট কোনো একদিন আবার আসবো এখানে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।